আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম সুজি দিয়ে কুড়কুড়ে মুড়মুড়ে বিস্কুটের রেসিপি। তো চুলার পর্যায়ে চলে আসলাম, একটা কড়াই বসিয়ে দিলাম। এখন এখানে আমি দিয়ে দিব সুজি। সুজিগুলো আমি সামান্য হালকা করে ভেজে নিব, বেশি লাল করে ফেলবো না, একটু একটু ভেজে নিব। তো এভাবে সুজি দিয়ে বিস্কুট বানিয়ে প্রায় আপনারা এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, বাচ্চারাও অনেক পছন্দ করবে। আমি আস্তে আস্তে নাড়িয়ে ছাড়িয়ে চুলার আঁচটা কমিয়ে দিয়ে সুজিগুলো সিদ্ধ ভেজে নিচ্ছি। এখন এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি আবার নাড়িয়ে ছাড়িয়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ সময় নিয়ে চুলার আঁচ একদম লো মিডিয়ামে রেখে ভাজতে হবে, নাইলে নিচের থেকে পুড়ে যাবে। আমি এখানে এখন অল্প অল্প করে পানি দিয়ে সুজিগুলো মাখিয়ে নিব। সব পানি একেবারে ঢেলে দিব না। তো আমি একটু একটু পানি দিয়ে সুজিগুলো আবার নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। তো বাচ্চারা অনেক পছন্দ করেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি একটু একটু পানি দিয়ে সুজিগুলো পানির মধ্যে এখানে চুলার উপর ভেজে নিচ্ছি। তো আমার সুজিগুলো মাখানো শেষ, আমি এখন চুলা থেকে নামিয়ে নিব। তো একটা জিনিস খেয়াল রাখবেন, নিচে থেকে যেন পুড়ে না যায়। আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। প্রায় 5-10 মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে ঠান্ডা হওয়ার জন্য। আমি কিছুক্ষণ পর ফিরে আসলাম। এখন এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনিটা গুঁড়া করেও দিতে পারবেন, আমি এরকমই দিয়ে দিলাম। চিনি দিয়ে আমি আস্তে আস্তে সুজি আর চিনিগুলো মাখিয়ে নিচ্ছি। অনেক ভালো করে মতে নিতে হবে কিন্তু, নাহলে পিঠাটা সুন্দর হবে না। তো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। চিনি দেওয়ার পর একটু নরম হয়ে যাবে, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো আমার ডোটা প্রায় সব উপকরণ মেশানো শেষ। আমি আপনাদের দেখাচ্ছি, মানে আমার মতে পারফেক্ট হয়েছে ডোটা, তাই আমি আর মতবো না। তো এখন আমি অল্প অল্প নিয়ে এখান থেকে গোলাকার নিয়ে একটা থালি নিব। থালির মধ্যে নিয়ে আমি একটা বেলুন দিয়ে চ্যাপটা করে নিব।
আমি একটা স্টিলের থালি নিয়েছি, থালির মধ্যে এটা হাত দিয়ে প্রথমে চ্যাপটা করে নিয়েছি, একটা বেলুন দিয়ে এরকম করে আমি বেলিয়ে নিব। তো তত বেশি পাতলা করব না, একটু মোটা সাইজের করব। যদি পিঠা বানান তবে পাতলা করলে ভালো। আমি তো এটা বিস্কুট বানাচ্ছি, আমি আপনাদের দেখাচ্ছি আমি কতটুকু পাতলা আর কতটুকু মোটা করেছি। একটা আমি বোতলের ঢাকনা নিয়েছি, ওটা নিয়ে আমি গোল সাইজ করে কেটে নিব। আমি ছাপ দিয়ে দিয়ে এভাবে গোল করে কেটে নিচ্ছি। তো আমি সব পিঠা কেটে নিয়েছি। খেতে কিন্তু দারুণ হয়েছিল, অসাধারণ হয়েছিল, আমার অনেক ভালো লেগেছে। তো নষ্ট হওয়ার কোনো কারণ নেই, একদম নষ্ট হবে না। দেখতে পাচ্ছেন আমি পিঠাগুলো এভাবে বানিয়ে নিচ্ছি, অনেক পিঠা হয়েছে এখানে। এখন আমি আবার চুলার পর্যায়ে চলে যাব। অনেক সুন্দর গোল গোল হয়েছে কিন্তু। আপনারা চাইলে অন্য ডিজাইনও করতে পারবেন। আমি সব পিঠা এক সাইজের করব, তাই একটা ঢাকনা দিয়ে কেটে নিলাম পিঠাগুলো। এখানে আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলগুলো গরম হতে হবে ভালো করে। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে তেলগুলো আমি গরম করে নিলাম। তেল গরম হওয়ার সাথে সাথে কিন্তু চুলার আঁচ লো মিডিয়ামে রাখতে হবে। তো একটা একটা পিঠা সব দিয়ে দিচ্ছি আমি। দেওয়ার সাথে সাথে ফুলে উঠতেছে পিঠাগুলো। আমি আস্তে আস্তে নাড়িয়ে চাড়িয়ে পিঠাগুলো ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাড়াহুড়া করে ভাজলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে। পুড়ে গেলে স্বাদটা কিন্তু একদম অন্যরকম হয়ে যাবে, তেতো হয়ে যাবে। আমি এখন পিঠাগুলো ভেজে তুলে নিচ্ছি। আমার সব পিঠা ভাজা শেষ। আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি আপনাদের। তো দেখতে পাচ্ছেন, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা তো জানেন আমি তত বেশি গুছিয়ে কথা বলতে জানি না, তো কেউ কিছু মনে করবেন না। তো আজ এই পর্যন্ত। তো আর বেশি ভালো লাগলে আমার মতো এভাবে বিস্কিট বানিয়ে বাচ্চাদের বিকেলের টাইমে দিয়ে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।